আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, প্রমাণ করো tan 70 degree equal to tan 20 degree plus 2 tan 50 degree। তো এই অঙ্কটা কয়েকভাবেই করা যায়। তো আমরা যেই পদ্ধতিটা করব এটা মোটামুটি আমার মনে হয় সহজ পদ্ধতি। তো এখানে আমাদের কোণগুলা কত কত আছে একটু খেয়াল করি। একটা হলো 70 ডিগ্রি, একটা হলো 20 ডিগ্রি, আরেকটা হলো 50 ডিগ্রি। এই তিনটা কোণ আছে। তো আমরা কিন্তু বুঝতে পারি এখান থেকে এটা দেখে বোঝা যায় যোগ বিয়োগের মাধ্যমে আমরা একটা সম্পর্ক তৈরি করতে পারি। কারণ আমরা এটাকে বলতে পারি যে 70 ডিগ্রি ইকুয়াল টু বলতে পারি 20 ডিগ্রি যোগ 50 ডিগ্রি, এভাবে বলতে পারি। অথবা 50 ডিগ্রি ইকুয়াল টু আমরা বলতে পারি 70 ডিগ্রি মাইনাস 20 ডিগ্রি। এই সম্পর্কেই তিনটা কোণই আছে। অথবা আমরা এভাবে বলতে পারি 20 ডিগ্রি ইকুয়াল টু আমরা বলতে পারি 70 ডিগ্রি মাইনাস 50 ডিগ্রি। আমরা মোটামুটি এই তিন রকম সম্পর্ক তৈরি করতে পারি এই তিনটা কোণের মধ্যে। এই সম্পর্ক স্থাপনের মাধ্যমেই আমি এই অঙ্কটা সমাধান করব। যে কোনো একটা সম্পর্ক নিয়ে আমি কাজ করব। যেহেতু এই তিনটার মধ্যেই 10 আছে, লিখবো এখানে আমরা এটা লেফট হ্যান্ড সাইড দিয়ে রাইট হ্যান্ড সাইডও বানাইতে পারি, তবে সেইটা আমার মনে হয় একটু কঠিন মনে হবে। তো এই পদ্ধতিটা একটু খেয়াল করি। আমরা যদি এভাবেই লিখি, মনে করেন আমরা মাঝখানে এটাই নিলাম, যে কোনোটা দিয়েই করা যাইতে পারে, ঠিক আছে। আমরা মাঝখানে এটা নিলাম যে আমরা লিখলাম tan 50 degree equal to tan, এই 50 ডিগ্রির পরিবর্তে আমি লিখতে পারি কি 70 মাইনাস 20, 70 ডিগ্রি মাইনাস 20 ডিগ্রি। এই উভয় পাশে কি ভিন্ন কিছু লেখা আছে, এখানেও tan 50 degree, এখানেও tan 50 degree. তবে 50 ডিগ্রিকে আমরা লিখছি 70 ডিগ্রি মাইনাস 20 ডিগ্রি। এইবার আমরা কি করব, এখানে বা লেখো অথবা এইভাবে লিখতে পারো tan 50 degree. এইবার এখানে এটা কি কিন্তু আমরা tan a minus b এর সূত্রে অ্যাপ্লাই করতে পারি। তো tan a minus b এর সূত্রটা আমি একটু লিখে দেই অঙ্কের পাশে। tan যেহেতু দুইটা বিয়োগ আকারে আছে, তাহলে আমরা এখানে tan a minus b এর সূত্র অ্যাপ্লাই করব। Tan a minus b equal to আমরা জানি tan a minus tan b divided by 1 plus tan a tan b।
তো এই সূত্রটা আমরা জানি। তো এখানে টেন এটা এ, তারপর মাইনাস এটাকে বি চিন্তা করে সূত্র অ্যাপ্লাই করব। তো সূত্র অ্যাপ্লাই করলে আমাদের কেমন হবে, আমরা আগে একটা দাগ টেনে নিলাম, তারপর টেন এ, এ বলতে কত 70 ডিগ্রি, তারপর মাইনাস দিব, তারপর টেন বি, বি বলতে কত 20 degree, divided by 1 plus, এখানে সূত্রটা ভুল লিখছি, এখানে প্লাস হবে, ঠিক আছে, এখানে মাইনাস হলে এখানে প্লাস হয়, আর এখানে মাইনাস হলে এখানে প্লাস হয়, এখানে মাইনাস হলে প্লাস হয়, আর এখানে প্লাস হলে এখানে মাইনাস হয়, উল্টাটা আর কি। আর মাইনাসের সূত্রে এখানে মাইনাস থাকবে, প্লাসের সূত্রে এখানে প্লাস থাকবে, এটা মাথায় রাখতে হবে। তো tan A minus tan B divided by 1 plus tan A, tan A, A বলতে কত 70 ডিগ্রি, আর টেন বি, বি বলতে কত 20 ডিগ্রি। এতটুকু আমরা খুব ভালোভাবে লিখতে পারবো। তারপরে আমরা খেয়াল করে দেখব, পরের লাইন আমরা লিখব এখানে tan 50, আমরা কি করব, এই পুরো মানটা এইটার সাথে গিয়ে কি হবে, গুণ হবে। তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি tan 50 degree, direct গুণ করতে পারি, তবে আমরা এটাকে একটু ব্র্যাকেটের মধ্যে লিখি, যেহেতু দুইটা পদ, তাহলে 1 plus tan 70 degree tan 20 degree equal to, এটা এই পাশে যা আছে তাই থাকবে, tan 70 degree minus tan 20 degree. এইবার আমরা এখান থেকে আমরা কি করতে পারি দেখো, এখান থেকে আমরা এই tan 50 degree এই দুইটার সাথেই গুণ করে দিব, ওয়ানের সাথে যদি গুণ করি তাহলে হবে tan 50 degree, তারপর প্লাস আছে প্লাস দিব, এইটার সাথে এইটা গুণ করব, তাহলে এখানে হবে tan 50 degree tan 70 degree tan 20 degree equal to এই পাশে যা আছে তাই থাকুক, tan 70 degree minus tan 20 degree. এইবার আমরা এখানে কি করতে পারি দেখো, এখানে tan 50 degree থাকুক, তারপরে এখানে আমাদের tan 50 degree থাকুক, এই tan 70 কে আমি কি করতে পারি, এটাকে tan 70 degree, তাই না, 70 ডিগ্রি কি আমি লিখতে পারি না 90 মাইনাস 20, কারণ আমার আরেকটা 50 লাগবে, আমার প্রমাণে কিন্তু দুইটা 50, একটু খেয়াল করো দেখো দুইটা tan 50, ঠিক আছে। তাই আমরা 50টাকে ঠিকঠাক রাখলাম, মানে এটাকে আমরা বাঁচিয়ে রাখবো, আর এই দুইটাকে ভ্যানিশ করবো। আমাদের এখন কাজ হলো এই দুইটাকে ভ্যানিশ করা। তো এই 70কে আমরা লিখলাম 90 মাইনাস 20, আর এই tan 20 যা আছে তাই রাখলাম।
তারপর ওই পাশে যা আছে সেটা আমরা একটু লিখে দিব, tan 70 degree minus tan 20 degree. এইবার আমরা এইটার জন্য আমরা কি লিখতে পারি, আমরা কি একটা সূত্র জানি না, এমন সূত্রটা লিখতেছি, অন্য কালার দিয়ে যেটা লিখবো সেটাই সূত্র, ঠিক আছে। Tan 90 minus theta equal to cot theta, এটা আমরা জানি, এটা আমরা প্রথম চ্যাপ্টার থেকেই শিখি, ঠিক আছে। আরো সহজভাবে বললে বেজোড় সংখ্যক 90-এর গুণিতক যদি থাকে তখন ত্রিকোণমিতিক ফাংশনটা চেঞ্জ হয়ে যায়, সাধারণত টেন চেঞ্জ হয়ে হয় কট। তারপর এটা কোন চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগে তো সবাই পজিটিভ, তাহলে পজিটিভ আছে, তারপর এখানে থিটা হিসাবে যা থাকবে সেটাই লিখতে হবে। তো আমরা এই জিনিসটা এখন এখানে অ্যাপ্লাই করব, তাহলে এখানে আমাদের tan 50 degree, এখানে যোগ দিয়ে এখানে tan 50 degree, এই যে 90 মাইনাস এটা থিটা, তাহলে এটা কি হয়ে যাবে, কট হয়ে যাবে। তাহলে কট, আর এই 20কে আমরা কি লিখবো, শুধু 20 ডিগ্রি। তো আরেকটা লাইন না বাড়াইয়া এই যে tan 20 আছে এটাকে আমরা কি লিখতে পারি, 1 বাই কট 20, ঠিক আছে। এটাকে তো কট বানাই দিছি, আর এটাকে আমরা কি বলতে পারি, 1 by cot 20 equal to এই পাশে যেটা আছে সেটা আমরা লিখে দিব tan 70 minus tan 20। এইবার আমাদের এই cot 20 এই cot 20 কাটা যাবে, আমরা ভ্যানিশ করে ফেললাম। তাহলে আমাদের এখানে tan 50 degree আর এখানে আছে tan 50 degree, কাটাকাটি করলে তো 1, ওয়ানের সাথে tan 50 গুণ করলে তো tan 50 থাকবে। তাহলে এই tan 50 আর এই tan 50 যোগ হবে, দুইটা tan 50 যোগ করলে কত হবে, 2 tan 50 degree. যোগফল করলাম, ইকুয়াল টু এই সাইডে কি আছে, tan 70 degree minus tan 20 degree. এইবার আমরা কি করবো, এই মাইনাস tan 20টা এই পাশে পাঠিয়ে দেই, আগে লিখতে পারি যোগ হয়ে যাইব tan 20 degree, আর এটা তো যোগ আকারে আছে 2 tan 50 degree, আগে পরে লিখতে পারো যোগ আকারে থাকলে ইকুয়াল টু এই পাশে থাকবে কত, tan 70 degree. এইটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে, খেয়াল করে যায় দেখবো tan 70 আর অপর সাইডে tan 20 plus 2 tan 50। তো আমরা পাশ বদল করে দেই, যে এই পাশে যেটা আছে সেটা এই পাশে লিখে দেই tan 70 degree equal to এই পাশে যেটা আছে সেটাকে আমরা ওই পাশে লিখে দিই tan 20 plus 2 tan 50, 2 tan 50। এইটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছে, তো আমরা লিখে দিব প্রমাণিত।
আমাদের এই প্রশ্নটা হলো একই টাইপের, একদম হুবহু সেম টাইপের প্রশ্ন। এটা আমাদের প্রমাণ করতে হবে tan 54 degree equal to tan 36 degree plus 2 tan 18 degree। তো এইটাকেও আমরা আগের মতোই আমরা প্রমাণ করে ফেলবো। আমরা লিখবো এখানে আমরা লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে চাইতেছি না। তো এখানে tan আমরা এই তিনটা কোণই ব্যবহার করব, যেমন tan 54 degree, এইটাকে আমরা বলতে পারি tan 54 মানে আমরা বলতে পারি 36 যোগ 18, এই দুইটা যোগ করলেই আমাদের কি হবে, তাহলে এই 54-এর জায়গায় আমরা লিখছি আর কি 36 প্লাস 18, একই কথা, এই পাশেও 54, এই পাশেও 54। এইবার এই tan 54 কে আমরা ঠিকঠাক রাখবো আর এইটাকে আমরা সূত্রে অ্যাপ্লাই করব tan A plus B এর সূত্র। তো tan A plus B এর সূত্র কি, আমরা সূত্রটা যদি একটু লিখে দেই নিচে, tan A plus B equal to tan A যোগ tan B divided by 1 minus tan A into tan B। তো এই সূত্রটা আমরা কি করব, এখানে অ্যাপ্লাই করব tan A plus B চিন্তা করে। তাহলে tan A plus tan B degree দিয়ে দিব, আর নিচে হবে 1 minus tan A tan B। তো আমরা এটা ঠিকঠাক রাখলাম। তারপর আমরা কি করব, এই দুইটা মান গিয়ে এটার সাথে গুণ হবে, তাহলে এখানে হবে tan 54 degree, এই নিচের মানটা এই পাশে আসবে, তাহলে 1 minus tan 36 degree tan 18 degree equal to এই পাশে এই দুইটা থেকে যাবে tan 36 degree যোগ tan 18 degree। তারপর আমরা কি করব, এই tan 54 দিয়ে এই দুইটাকে গুণ করে দিব, তাহলে এখানে হবে tan 54 এর সাথে 1 গুণ করলে হবে tan 54 degree, তারপর মাইনাস হচ্ছে মাইনাস দিব, তারপর tan 54 degree tan 36 degree tan 18 degree equal to এখানে আমাদের tan 36 degree plus tan 18 degree। তো আমাদের দেখতে হবে কোন টেনটা ডাবল, মানে 2 tan আছে কোনটা, একটু প্রমাণ করতে বলছে 2 tan 18, ঠিক আছে।
তাহলে আমাদের 2 tan যেহেতু 18, তাহলে এই tan 18টা আমরা ঠিকঠাক রাখবো, এই দুইটাকে আমাদের ভ্যানিশ করতে হবে। তো আমরা ভ্যানিশ কিভাবে করতে পারি দেখো, এখানে আমাদের tan 54 আমরা ঠিকঠাক রাখলাম, মাইনাস এই tan 54কে আমরা লিখতে পারি tan 19 degree minus 36 degree. 90 থেকে 36 বিয়োগ করলে কিন্তু 54ই হবে। আর এই tan 36 এটা যেমন আছে তেমনই থাকলো, তারপর tan 18 তো যেমন আছে তেমন থাকবেই, ইকুয়াল টু এই পাশে যা আছে সেটা আমরা লিখে দিব tan 36 degree যোগ tan 18 degree. এইবার এখানে ওই যে সূত্রটা আমরা আগের অঙ্কেও যে অ্যাপ্লাই করছি যে tan 90 minus theta যদি থাকে সেটাকে আমরা বলবো কট থিটা, তাহলে এটা কট হয়ে যাবে আর কি। তাহলে আমরা লিখে দেই এখানে tan 54 যেমন আছে তেমন থাকুক, মাইনাস এতটুকুকে আমি লিখতে পারবো কট থিটা, থিটা হিসাবে কত আছে 36, আর এই যে tan 36 এটাকে আমরা লিখবো 1 বাই কট 36, আর তারপর tan 18, তাহলে tan 18 equal to এই পাশে যা আছে সেটা আমরা লিখে দিব tan 36 degree plus tan 18 degree. এবার এখান থেকে এইটা আর এইটা কাটা, তাহলে আমাদের এখানে যা থাকবে সেটা একটু লিখে নেই, tan 54 degree এটা মাইনাস tan 18 degree, এখানে tan 36 degree plus tan 18 degree. এই মাইনাস tan 18 degree এবার ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে tan 54 degree এটা ওই পাশে পাঠাবো, তাহলে লিখবো না, এখানে tan 36 degree আগে লিখলাম, ডাইরেক্ট যোগ করে দিতে পারো, তবে আমরা একটা লাইন বেশি করি। এই পাশে যা আছে সেটা লিখলাম, এবার এই মাইনাস মানটা ওই পাশে পাঠাতে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, তাহলে tan 18 degree. তারপরে এটা থেকে আমি লিখতে পারবো এটা যেমন আছে তেমন, মানে 54 ডিগ্রি, এখানে tan 36 degree আর tan 18 tan 18 দুইটা tan 18 মিলে কি হয়ে যাবে যোগ করলে 2 tan 18 degree. আমাকে মনে হয় এটাই প্রমাণ করতে বলছে, আমরা একটু চেক দিয়ে আসি। এই যে tan 16 degree equal to 2 tan 18 degree, আর এই পাশে tan 54 degree. তো এটাই আমার প্রমাণ হয়ে গেছে, আমরা এটা বানায় ফেলছি, তাহলে রেখে দিব প্রমাণিত।